চলো বন্ধুরা, আজকে লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী পূজা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবার ঘরেতে লক্ষ্মী পুজো হচ্ছে, আজ আমি লক্ষ্মী পুজো করছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো। এবারে আমি লক্ষ্মী পুজো করব, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। পাখাটা বন্ধ করে দে।
একটা কর্পূর দিয়ে দাও মা।
না, কর্পূর দিয়ে আরতি করবো।
পটলকে যেন ওই পালোয়ানগুলো করে না, অমনি লাগছে পটলকে।
একটা কোথায় রাখলাম রে? হুম,
কোনটা?
চল চুপচাপ থাকবি, আর একটা কথা বলিস না।
পটলকে বলো, পটলকে দেখছে।
শ্রী শ্রী লক্ষ্মী দেবী বারো মাসে পাঁচালী ও ব্রত কথা।
প্রতি বৃহস্পতিবারে ব্রত কথা। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমদন বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বত বসে লক্ষ্মী লক্ষ্মীনারায়ণ, মহাসুখে দুইজন করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয় প্রণমিল তিনি। করযোগে লক্ষ্মী সম্বন্ধিত ঋষিবর, এ এক কথা কহি মাগো তোমার গোচর, নরলোকে পায় মাগো চাহ একবার। মর্ত্যবাসী অন্যভাবে করে হাহাকার, বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্ত্যবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনে শুনে লক্ষ্মী নারদে বলে তখন, ধরাবাসী দুঃখে পায় পাপের কারণ। লক্ষ্মী রূপে নারী সৃজন পাঠানো মর্ত্যে আমায় ভুলেছ তারে পড়িয়া মোহতে। লজ্জা আতি গুণ যত রমণী আছে, ক্ষণিক সুখে লাগি বচন করিছে। স্বামী না মানে তারা না শোনে বচন, ইচ্ছে মতন হেতা সেতা করিছে ভ্রমণ। পতিগৃহে এই রূপ পাপের আজ্ঞায় অচলা হইয়া সেটা থাকি কি প্রকার। শুনিয়া নারদ বলে বিস্ময় বদনে, কি রূপে প্রসন্ন তুমি হবে নারীগণে, কি রূপে পাইবে তার তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্ন হলো, আশ্বাস দানিয়া তারে বিদায় করিল। এতপর লক্ষ্মীমাতা বলে নারায়ণে, মর্ত্য দুর্গতি প্রভু ঘুচাও কেমনে। শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হইও না দেবী স্থির কর মন। আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে, ধরাধামে যাও লক্ষ্মী ব্রত প্রচারণে। নারায়ণের বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মীর ব্রত প্রচারিত ধরাধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণী বেশে ভ্রমিতে লাগিল, সহস্র অরণ্য এক বৃদ্ধাই দেখিল। বৃদ্ধাই দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কে বা তুমি কি কারণে এসেছ প্রান্তরে? শুনিয়া বৃদ্ধা বলে আমি অতি অভাগিনী। একে একে বলে বৃদ্ধা বৃদ্ধা দুঃখের কাহিনী। লক্ষ্মী বলে গৃহে ফিরে করে লক্ষ্মী ব্রত, গুরুবার সন্ধ্যাকালে লইয়া বধূ যত। উপদেশ উপ ওরে উপদেশ দিয়া লক্ষ্মী হলো দর্শন, গৃহে ফিরে বিদ্যা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপা তার দুঃখ দূরে হয়, ধনেশ্বর পূর্ণ হলো তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বিদ্যা গৃহে শান্তিনিকেতন। মগধেতে বাসে এক বণিক তনয়, দৈবযোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসিল নারীগণে, কিবা ব্রত কর সব মিলি ব্রাহ্মগণে। সদাগরের কথা শুনে বলে বধূগণে, লক্ষ্মীর ব্রত করি ইহা ইতি মানস পূরণে। সদাগর শুনে তাহা বলে অহংকারে, যে জন দুঃখিতে থাকে সে পুজিরে লক্ষ্মীরে। সদাগরের বাক্যে লক্ষ্মী কুপিত করি কুপিত করিল, সর্ব হইল সর্বস্ব হইল নষ্ট ঘরে দ্বারে দ্বারে। অল্প দিনে ছন্নছাড়া তাহারে করিল।
সর্বজ্ঞ হইল নষ্ট ঘরে ঘরে দ্বারে দ্বারে। দৈবযোগে আসিল সে বিদ্যার আজ্ঞায়, বিদ্যা লক্ষ্মীর ব্রত করে করে লইয়া বধূগণে। বণিকের মনে পড়ে পূর্ব বিবরণে, মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে। অহংকারের ফলে লক্ষ্মী তাহারেই ছাড়াইছে। দূর কর জুড়ে সে বণিক ক্রন্দন কাঁদিতে কাঁদিতে বলে লক্ষ্মী স্তম্ভ। স্তম্ভস্তুতি করি শেষ প্রণাম করিল, দুই নয়নের বারিধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীর ব্রত সার বলি মনেতে বুঝিয়া গুরুবার লক্ষ্মী লক্ষ্মী ব্রত করে গৃহে গিয়া। লক্ষ্মীর কৃপা তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মীর ব্রত ধরাধামে প্রচার হলো। প্রতি বৃহস্পতিবারে ব্রত কথা সমাপ্ত। আশ্বিন মাসের ব্রত কথা। জগৎ শেঠের পালা। দিল্লি দিল্লিতে বসতি তার যদু শেঠ নাম, সতী সাবিত্রী পত্নী তার পদ্মাবতী নাম। জগৎ শেঠের পুত্র পত্নী তার পদ্মাবতী নাম। জগৎ শেঠের পুত্র তার বিধান হলো। দিল্লীশ্বর শুনে তাহা তাহারে ডাকিল। রাজার সভার মাঝে শিশু স্বাস্থ্য লাভ করে। জ্ঞান দেখে শিশু দিল্লীশ্বর আনন্দিত অন্তরে বাদশাহ বলে, হে জগৎ গুণমুগ্ধ আমি, যাহা যাহা চাহিবে তাহা দিব, কিবা চাহ তুমি। জগতে শুনিয়া তাহা বলে দিল্লীশ্বরে, জিজ্ঞাসা করিয়া আমি আসিয়া জননীরে। জগতের বিদায় লইয়া বাড়িতে আসিল, মাতার নিকটে আসে জিজ্ঞাসা করিল। পদ্মাবতী বলে, শোনহ বাছনি, সত্য কথা সত্য করায় তুমি বলিবে যে বাণী। কোজাগরী পূর্ণিমায় দিল্লীশ্বরে কেহ জ্বালিবে না আলো প্রতি ঘরে ঘরে। জগতে শুনিয়া তাহা বাদশাহ পাশে গেল, মাতার নির্দেশ মতন লক্ষ্মী বলিল। বাদশাহ সে কথা শুনিয়া ডাকিল দ্রুত, জগতে সব কথা বলিল তাহাকে। বাদশাহ আদেশে দূত ঘোষণা করিল, কোজাগরী দিনে কেহ জ্বালিবে না আলো। হেতা সতী পদ্মাবতী আনন্দিত মনে জ্বালিব গৃহের বাতি কোজাগরীর দিনে। নিজে পদ্মাবতী থাকে দ্বার আগুলিয়া, হেনকালে লক্ষ্মী আসে করুণা করিয়া। লক্ষ্মী বলে ভ্রমলিয়া প্রতি ঘরে ঘরে, কেহ বাতি জ্বালে না নাহি আছে অন্ধকারে। শোনো শোনো বলি তোমার পদ্মাবতী সতী, তোমার ভবনে আজ করিব বসতি। দ্বার ছাড়িয়া দাও তুমি গৃহের মাঝে যাব, বসিয়া তোমার গৃহে বিশ্রাম লভিব। পদ্মা কর করযোগে এসেছি যখন, এক সত্য মোর পাশে করো মা এখন। লক্ষ্মী বলে, ওগো পদ্মা, কিবা তুমি চাও, অবশ্যই পুরাবো বাছা আমারে জানাও। পদ্মা বলে, যতক্ষণ না আসি ফিরিয়া ততক্ষণ রহে হেতা অচলা হইয়া। সত্য করিয়া পদ্মা গঙ্গা স্নানে গেল, গঙ্গায় পদ্মাবতী প্রাণ ত্যাগিল। জগতে গৃহে লক্ষ্মী সত্যবদ্ধ হয়, রহিল চিরকাল অচলা হইয়া। জগদীশ ভগবান জগৎ জগদীশ ভগবান কেবা ভরে, অচলা হইয়া লক্ষ্মী থাকে তার গৃহে। কোজাগরী পূর্ণিমা যে পুজিবে লক্ষ্মীরে, দেহে অন্তরে যাসে বৈকুণ্ঠর মাঝে। শ্রীশঙ্কর প্রণমিয়া লক্ষ্মীর চরণে, কোজাগরী পূর্ণিমার ব্রতকথা ভনে। জগৎ শেঠের পালা সমাপ্ত হলো, ভক্তিভরে সব মিলে হরি হরি বলো। ইতি আশ্বিন মাসের ব্রতকথা সমাপ্ত। জয় মা লক্ষ্মী দেবী জয়, জয় মা লক্ষ্মী দেবী জয়। দেখো বন্ধুরা, এই পুজো কমপ্লিট হলো। পুজো টুজো কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি মা, আমার মা লক্ষ্মীকে কীভাবে সাজিয়েছি। আর পুজোটাও তোমাদের সঙ্গে তো আমি যতটা পারলাম শেয়ার করলাম বন্ধুরা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এই প্রসাদ রেডি করেছি। দেখো মা, আমার মেয়ে আজকে আলপনা দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার মেয়ে পুরো আলপনা দিয়েছে। আর এইটা আমি ঠাকুরকে ভোগ দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো আমার বড় মাকে দর্শন করো, সবাইকে প্রসাদ দিয়েছি। এই দেখো আমার মা লক্ষ্মী দেবী, এই দেখো মা লক্ষ্মীকে সাজিয়েছি, পাশে নারায়ণকে, সবাইকে। তো তোমরা সবাই দর্শন করে নাও, প্রণাম করে নাও, বড় মাকে প্রণাম করে নাও। সবার ভালো হোক, সবাই সবার ঘরেই লক্ষ্মী পুজো, সে তো সত্যি কথা একদমই। তো আমি আমি যতটুকু পারলাম বন্ধুরা তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করলাম। আমি যতটুকু পারলাম বন্ধুরা পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর আমার একটু পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। এই পুজো কটা দিন একটু ব্যস্ত ছিলাম বলে আমি কারো ভিডিও ভালো করে দেখতে পাইনি, কিন্তু তাও যতটা পারছি দেখছি, আবার শুরু করবো দেখা। তো প্লিজ বন্ধুরা তোমরা আমার পাশে থেকো। আর তোমাদের কাছে কিছু এইটুকুনি তোমাদের কাছে আমার আবদার, আর কিছু না। তো আজ যদি আমার ভিডিওটা ভালো লাগে please please like, comment, share O subscribe করতে কিন্তু কেউ ভুলো না। চলো আজকের মতন সবাইকে বলি কোজাগরী পূর্ণিমা, কোজাগরী পূর্ণিমা লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালোভাবে লক্ষ্মী পুজো কাটাও। চলো tata, bye bye, good night, শুভরাত্রি।